হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। ইশরাক ট্রেড ইন্টারন্যাশনাল থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত। আমি ইশতিয়াক আছি আপনাদের সাথে। একশো ওয়াট প্যাকেজ মাত্র ষোলো হাজার সাতশো পঞ্চাশ টাকা। আমরা আরও একশো ওয়াট সোলার প্যানেল থাকবে, ষাট অ্যাম্পিয়ার একটা ব্যাটারি থাকবে, হ্যামকো ব্যাটারি, দশ ampere charge controller, battery cable, সত্তর ছিয়াত্তর পরিমাণ মতো কেবল থাকবে, ষোলো ইঞ্চি, বারো ইঞ্চি, নয় ইঞ্চি ফ্যান থাকবে। এ টু জেড সোলারের যা যা মাল লাগে সব কিছুই থাকবে। প্যানেলটা একটু দেখান। প্যানেল এটা টুয়েলভ বাসবারের একটা প্যানেল, I Powerland panel, একশো watt, cell Germany, technology Germany, খোদাই করে লেখা থাকবে। প্যানেলটা একটু দেখান। এর সাথে থাকবে ষাট অ্যাম্পিয়ারের একটা হ্যামকো ব্যাটারি, টিউবলার ব্যাটারি থাকবে।
এর সাথে থাকবে ডিফেন্ডারের একটা ষোলো ইঞ্চি ফ্যান, মডেলটা দেখে নেন বান্ন শূন্য ছয়। ডিফেন্ডারের ষোলো ইঞ্চি একটা ফ্যান থাকবে, একটা নোহা ব্র্যান্ডের বারো ইঞ্চি ফ্যান থাকবে এবং একটা দাবাই পুরাই পাংখা, পুরাই ফুল স্পিড পাংখা, অনেক ব্র্যান্ডের একটা দাবাই ফ্যান থাকবে। আপনারা চাইলে এক্সচেঞ্জ করেও নিতে পারেন, কোনো সমস্যা নাই। এর সাথে থাকবে কন্ট্রোলার, চায়না এবং বাংলা, যেটা আপনাদের পছন্দ সেটাই নিতে পারেন। তিন বছরের গ্যারান্টি থাকবে এটা, কোনো সমস্যা হলে এক্সচেঞ্জ। সাথে থাকবে এই লাইট, তিন বছরের গ্যারান্টি, সমস্যা হলে চেঞ্জ। চার পিস লাইট পাবেন এবং একটা ব্যাটারি কেবল থাকবে, একটা ব্যাটারি কেবল, পুরো তামার একটা ব্যাটারি কেবল থাকবে। লাইটের আলোগুলো একটু দেখাই। এর সাথে থাকবে চারটা সুইচ এবং সোলারের যে আনুষঙ্গিক জিনিস আছে সব কিছু এ টু জেড সব কিছুই থাকবে। দাম মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।